Organic chemistry বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীলটার সলিউশন করব। দেখো বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, এখানে আমাদের উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে ঘ নাম্বার আর এই ঘ নাম্বার প্রশ্নের আমরা সলিউশন করব। ফার্স্টের কাজটা হচ্ছে এই উদ্দীপকটা বুঝে ফেলা। দেখো এখানে পি একটা যৌগ, তাকে যদি আমরা আয়রন টিউব মানে লোহার নলের মধ্যে দিয়ে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাস করি তাহলে কিউ যৌগ তৈরি হয়। এটাকে যদি নাইট্রিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করি তাহলে আর যৌগ তৈরি হয়। এখন আসো ফার্স্টে আমরা যৌগগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে চিনে নেই। দেখো এখানে একটু ক্লু দেওয়া আছে, পি একটি দুই কার্বন বিশিষ্ট অসম্পৃক্ত হাইড্রোকার্বন। পি একটা দুই কার্বন বিশিষ্ট কি বলো? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তোমরা জানো যে এই পিটা হচ্ছে ইথাইন গ্যাস। কি গ্যাস? Ethyne gas. Sir এটা কিভাবে বুঝলেন? দেখো যদি শুধু লোহার নল দেওয়া থাকে, ধুমধারাক্কা একটা কথা মাথায় রাখবা যে তার বাম পাশেরটা ম্যাক্সিমাম টাইমে ইথাইন গ্যাস হবো, কারণ ইথাইন গ্যাসকে তুমি যদি লোহার নলের ভিতর দিয়ে পাস করো তাহলে বেনজিন তৈরি হয়। তাহলে দেখো, তাহলে ইথাইন গ্যাসকে যদি লোহার নলের মধ্যে দিয়ে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করো তাহলে কি উৎপন্ন হয় বলো? বেনজিন উৎপন্ন হবো। এই হলো আমাদের কিউ যৌগটা হলো বেনজিন। তাহলে বলতো পি যৌগ কি? পি যৌগ হলো ইথাইন, আর কিউ যৌগ অলরেডি আমরা কি পাইছি বলো? বেনজিন। কিউ যৌগ হলো বেনজিন। এখন আসো, এটাকে যদি নাইট্রিক অ্যাসিড, কি অ্যাসিড বলতো? নাইট্রিক অ্যাসিডের সাথে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া ঘটাও তাহলে উৎপন্ন হবে হলো নাইট্রোবেনজিন। কি বেনজিন বলো? নাইট্রোবেনজিন। তাহলে অলরেডি দেখো আমরা পি কিউ এবং আর যৌগ পেয়ে গেছি। আর যৌগটা কি বলো? নাইট্রোবেনজিন। দেখো এখানে আমরা পরিষ্কার করে লিখে রাখছি, এটা হলো নাইট্রোবেনজিন। তাহলে পি যৌগটা হলো ইথাইন, কিউ যৌগ হলো বেনজিন, আর আর যৌগ কি বলো? নাইট্রোবেনজিন। এখন এই গ নাম্বার প্রশ্নের সলিউশন করব। দেখো কি বলছি, কিউ হতে মানে বেনজিন হতে আর তৈরির কৌশল ব্যাখ্যা করো। আর কি? নাইট্রোবেনজিন। তার মানে বেনজিন থেকে আমরা নাইট্রোবেনজিন তৈরি করব। তোমরা জানো বেনজিন থেকে যদি নাইট্রোবেনজিন তৈরি করতে চাও তাহলে নাইট্রেশন বিক্রিয়ার মাধ্যমে করতে হবে, আর এই নাইট্রেশন বিক্রিয়ার কৌশলটাই লিখতে হবে। আর নাইট্রেশন বিক্রিয়ার কৌশল আমরা তিন ধাপে করব। কয় ধাপে বলো? তিন ধাপে করব। তাহলে সেই তিনটা ধাপ হলো, দেখো প্রথম ধাপটা হলো ইলেকট্রোফাইল গঠন, দ্বিতীয় ধাপটা হলো সিগমা কমপ্লেক্স গঠন, আর তৃতীয় ধাপ হলো প্রোটন অপসারণ।
তাহলে দেখো কিউ থেকে যদি আর যৌগ তৈরি করতে চাই তাহলে আমাদের নাইট্রিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিড ব্যবহার করতে হবে। এখানে নাইট্রিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিড থেকে আমরা প্রথম ধাপে ইলেকট্রোফাইলটা তৈরি করে নিব। এটা একটু চাপ দিয়ে নেই, এখন আসো আমরা লিখে ফেলি। তাহলে ফার্স্টে কি লিখবো এখানে বলো? Sulphuric acid H two S O four plus কি দিবা? Nitric acid H N O three. এটাকে তোমরা ইচ্ছা করলে এইভাবেও লিখতে পারো, এইচ ও দিয়ে একটা বন্ধন বের করে বন্ধন বের করে এন ও টু এইভাবেও লিখতে পারো। দেখো এটা থেকে কি উৎপন্ন হবে বলো? এটা থেকে উৎপন্ন হবে এই নাইট্রোনিয়াম আয়ন, যা হবে একটা ইলেকট্রোফাইল। নাইট্রোনিয়াম আয়নটা কি বলো? ইলেকট্রোফাইল প্লাস বাইসালফেট আয়ন উৎপন্ন হবে, প্লাস উৎপন্ন হবে জল, প্লাস কি বলো? জল উৎপন্ন হবে। এখানে লিখে ফেলো জল। তাহলে এই যে বাইসালফেট আয়ন এটা হলো নিউক্লিওফাইল আর নাইট্রোনিয়াম আয়নটা হলো ইলেকট্রোফাইল। চলো এখন দ্বিতীয় ধাপে চলে যাই, সিগমা কমপ্লেক্স গঠন করবো। কি গঠন করবো? Sigma complex. এর জন্য তোমার চমৎকার করে আগে বেনজিন অঙ্কন করতে হবে। কি বলো? বেনজিন। এটা হলো বেনজিন প্লাস লিখে ফেলো ইলেকট্রোফাইলটা কি বলো? নাইট্রোনিয়াম আয়ন। এরপর জাস্ট এই যে সঞ্চারণশীল ইলেকট্রনটা আছে এটা এখানে হাত বাড়াইয়া টুপ করে এটার সাথে একটা অন্তর্বর্তী যৌগ তৈরি করব। দেখো এইখান থেকে একটা হাইড্রোজেন বের করো আর এখানে নাইট্রোনিয়াম আয়নটা যোগ করে দাও। আর এই যে এখানকার যে সঞ্চারণশীল ইলেকট্রনটা ছিল এটা অর্ধচন্দ্রাকার হয়ে যাবে, ফোঁটা ফোঁটা দিয়ে মাঝখানে প্লাসটা মেরে দাও। এটার নামই হলো সিগমা কমপ্লেক্স। কি কমপ্লেক্স বলো? Sigma complex. এই সিগমা কমপ্লেক্সটা মানে হলো এখানে হাইড্রোজেনটা চলে যাবে অবস্থা আর নাইট্রোমূলকটা আশি অবস্থা। আর এর জন্য মজা করে বলবা হাইড্রোজেন যাই যাই নাইট্রোমূল নাইট্রোনিয়াম আয়ন আসি আসি, এই অবস্থার নামই হলো সিগমা কমপ্লেক্স। চলো এখন তৃতীয় ধাপে কি করি দেখো, এটাকে লিখে ফেলো। এটাকে জাস্ট আমরা এই যে নিউক্লিওফাইল যে উৎপন্ন হয়েছিল বাইসালফেট, এই বাইসালফেটের সাথে বিক্রিয়া ঘটাবো। কার সালফেট বলো? বাইসালফেট। তখন কি হবে দেখো তো, তখন জাস্ট এই হাইড্রোজেনটা এখান থেকে চলে যাবে। তাহলে হাইড্রোজেন যদি চলে যায় তাহলে তো কি উৎপন্ন হয় দেখো, উৎপন্ন হয়ে যাবে কি বলো? নাইট্রোবেনজিন। যৌগের নাম কি বলো? নাইট্রোবেনজিন প্লাস উৎপন্ন হবে H two S O four. এই যে উৎপন্ন সালফিউরিক অ্যাসিডটাকে আমরা পুনরায় ব্যবহার করতে পারবো। এভাবে আমরা খুব সহজে কিউ থেকে আর যৌগ তৈরি করতে পারি।
এখন এই গ নাম্বার প্রশ্নের সলিউশন করব। দেখো কি বলা আছে, কিউ এবং আর এর মধ্যে কোনটি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় বেশি সক্রিয়? দেখো কিউটা হচ্ছে বেনজিন আর তোমার আরটা হচ্ছে নাইট্রোবেনজিন, এই দুইটার মধ্যে কে বেশি সক্রিয় এটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। উত্তর করার আগে আমি তোমাদের বলে দেই কোনটা বেশি সক্রিয় হবে। দেখো বেনজিনটা বেশি সক্রিয় হবে আর নাইট্রোবেনজিনটা কম সক্রিয় হবে। কেন? দেখো এই যে নাইট্রোবেনজিনের যে মাথার উপর যে তোমার নাইট্রোমূলকটা আছে ওইটা হলো বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। এই বলয় থেকে ইলেকট্রনগুলো নিজের দিকে টেনে নিব, এর জন্য এটার মধ্যে সহজে ইলেকট্রোফাইল যুক্ত হওয়ার সুযোগ থাকবে না, এর জন্য এটা হলো কম সক্রিয় আর বেনজিনটা হবে বেশি সক্রিয়। এই বিষয়টাই আমাদের অনুরণন কাঠামোর মধ্যে মাধ্যমে ব্যাখ্যা করতে হবে। তাহলে চলো আমরা এই যে নাইট্রোবেনজিন যা আছে এটার অনুরণন কাঠামোটাকে ধুমধারাক্কা ব্যাখ্যা করে ফেলি। চলো নাইট্রোবেনজিনটা অঙ্কন করে ফেলো। দেখো এখানে দ্বিবন্ধন দিয়ে অক্সিজেন মেরে দাও, এখানে অক্সিজেন মেরে দাও, এখানে একটা প্লাস মেরে দাও, আর এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন মেরে দাও। প্রথম ধাপে কি হবে দেখো, এই বন্ধনটা অক্সিজেন তার নিজের দিকে টেনে নিবে, এর ফলে এই বন্ধনটা এইখানে মুভ করবে। তাহলে দেখো তো বিষয়টা কি দাঁড়ালো। দেখো তাহলে এখানে এই বন্ধনটা মুভ করার কারণে তুমি এখানে দ্বিবন্ধন মেরে দাও, এরপর এখান থেকে দ্বিবন্ধনের একটা অক্সিজেন চলে যাবে, এর জন্য অক্সিজেনের উপর একটা মাইনাস মেরে দাও। আর দেখো এই অক্সিজেন, এই অক্সিজেন মাইনাস, এই প্লাস, এই প্লাস, আর এই বন্ধনটা যেহেতু এই জায়গায় চলে গেছে এর জন্য এখানে প্লাস চার্জের সৃষ্টি হবে। এখন এই বন্ধনটা এখানে দিয়ে দাও, এই বন্ধনটা এখানে দিয়ে দাও। পরবর্তী ধাপে এই বন্ধনটা এইখানে মুভ করবে। দেখো বিষয়টা কি দাঁড়ায়, খুব খেয়াল করতে হবে কিন্তু। এরপর এখানে দ্বিবন্ধন দিয়ে দাও, নাইট্রোজেন দিয়ে দাও, এখানে অক্সিজেন দিয়ে মাইনাস মেরে দাও, প্লাস দিয়ে দাও, অক্সিজেন দিয়ে মাইনাস মেরে দাও। এই প্লাসের আকর্ষণের কারণে এই বন্ধনটা টুপ করে এই জায়গায় বসে যাবে, আর এই বন্ধনটা যেহেতু এই জায়গায় মুভ করলো এর জন্য এখানে প্লাস চার্জের সৃষ্টি হবে। আর এই বন্ধন, এই বন্ধন। পরবর্তী ধাপে দেখো এই বন্ধনটা এইখানে মুভ করবে, ফলে কি হয় দেখো, এখান থেকে ডাবল বন্ধন মেরে দাও, এরপর নাইট্রোজেন মেরে দাও, অক্সিজেন মেরে দাও, অক্সিজেন মেরে দাও, মাইনাস মাইনাস। এখন এই বন্ধনটা, এই বন্ধনটা, এই বন্ধন, এই বন্ধনটা তো এইখানে চলে আসলো, এর জন্য এইখানে একটা প্লাস চার্জের সৃষ্টি হবে। ওইটা কি করবে, এই বন্ধনটা দেখো এটার কারণে কি হবে, এই প্লাস চার্জের কারণে এই বন্ধনটা এখানে মুভ করবে, আর অক্সিজেনের এই যে মুখ ইলেকট্রনটা এটা এখানে বন্ধন সৃষ্টি করবে। তাহলে লাস্টের ধাপে কি হয় দেখো, তাহলে এখানে দেখো আগে ছিল দ্বিবন্ধন, এখন একক বন্ধন হয়ে যাবে। আর এখানে লক্ষ্য করো অক্সিজেন মাইনাস, আর এইখানে দ্বিবন্ধন সৃষ্টি হবে। তো এখানে কিন্তু একটা প্লাস হবে, প্লাসটা এই প্লাসটা এই প্লাস। এখন আসো এই যে অক্সিজেনটা যে আছে এটা এই নাইট্রোজেনের সাথে দ্বিবন্ধন তৈরি করে ফেললো, ফলে আর এই চার্জ থাকবে না এটার উপরে। তা এখন দেখো এই বন্ধনটা এইখানে মুভ করলো, আর এই বন্ধনটা আগে থেকে এখানে আছে, আর এই বন্ধন এই বন্ধন। তাহলে লক্ষ্য করো দেখো টোটাল কয়টা স্ট্রাকচার পাইলাম বলো তো? এক। এটা হলো দুই নাম্বার স্ট্রাকচার, এটা হলো তিন নাম্বার স্ট্রাকচার, এটা ক নাম্বার বলো? চার নাম্বার স্ট্রাকচার, এটা ক নাম্বার? পাঁচ নাম্বার স্ট্রাকচার। তাহলে দেখো এই যে এক নাম্বার আর পাঁচ নাম্বারের দিকে খেয়াল করে দেখো, এটা যেখানে ছিল দ্বিবন্ধন এটা সেখানে কিন্তু একক বন্ধন, দ্বিবন্ধন নাই। এইখানে কোনো বন্ধন ছিল না, এটা কিন্তু এখানে বন্ধন হইল। এটার নামই অনুরণন বা রেজোনেন্স, তার মানে দ্বিবন্ধনগুলো রোটেশন করছে। এর জন্য দেখো এটা হলো অর্থ অবস্থান, এটা হলো প্যারা অবস্থান, এটা আবার অর্থ অবস্থান। তাহলে অর্থ অবস্থানে কি বলো পজিটিভ, প্যারা অবস্থানেও পজিটিভ, এবং এই স্ট্রাকচারের অর্থ অবস্থানও পজিটিভ। তার মানে দুই তিন চার নাম্বার স্ট্রাকচারে আমরা দেখতে পারতেছি অর্থ এবং প্যারা অবস্থানগুলো পজিটিভ। এর জন্য ইলেকট্রোফাইলগুলা, এই ইলেকট্রোফাইলগুলা সাধারণত প্লাস চার্জ বিশিষ্ট হয়, এরা কিন্তু এই পজিশনগুলাতে যুক্ত হতে পারবে না, এইখানে যুক্ত হতে পারবে না। তাহলে সে যুক্ত হবে কোন জায়গায়? তাহলে ইলেকট্রোফাইল যুক্ত হওয়ার জন্য একটা মাত্র জায়গায় আছে, সেটা হলো এই মেটা অবস্থান। কি অবস্থান বলো? মেটা অবস্থান, কারণ সে অর্থ এবং প্যারা অবস্থানে যুক্ত হতে পারবে না। তাহলে যুক্ত হবে কোথায়? মেটা অবস্থানে। এর জন্যই ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় সাধারণত নাইট্রোমূলকটা কম সক্রিয়। কেন? কারণ সে দেখো বেনজিন বলয় থেকে সে ইলেকট্রনগুলা বন্ধনগুলা চুষে নিজের দিকে নিয়ে গেছে গা। এর জন্য বেনজিন বলয়টাকে সে কি করছে? নিষ্ক্রিয় করে তুলছে। এর জন্য এটা হলো কম সক্রিয়। কিন্তু বেনজিনে দেখো এরকম কোনো ঘটনা ঘটে নাই। বেনজিনে দেখো এটার মধ্যে কোনো গ্রুপ নাই, সক্রিয়কারী গ্রুপও নাই, নিষ্ক্রিয়কারী গ্রুপও নাই। এর জন্য আমরা বলতে পারি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় বেনজিনের সক্রিয়তাটা বেশি আর নাইট্রোবেনজিনের কম। এর মধ্য দিয়ে এই ক্লাসের সমাপ্তি।